হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি জাফলং জিরো পয়েন্ট, তো ঝর্ণা দেখতে। খুবই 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 একটা সুন্দর জায়গা এবং কি অনেক মানুষ এখানে আইসা গোসল করতেছে। আসলে উপরেও অনেক মানুষ আছে, ওইদিকে ঝর্ণা, অনেক মানুষ এখানে। তো যদি দেখি সামনের দিকে যাওয়া যায় কিনা, সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। পানি আসলে ভয় লাগে, পাথর মা গো, অনেক উপরে উঠছি, এটা অনেক উঁচায়, আর এদিকে অনেক নিচা, কত মানুষ, ওয়াও, পাথরের জন্য। আমি অনেক উপরে, এখনো অনেক উপরে, পাহাড়ের চিপা দিয়া যাওয়ার চেষ্টা করতেছি। ইয়া, অনেক উঁচুতে। হ্যাঁ, এসে পড়ছেন। ওয়াও, উপরে অনেক উঁচুতে, আর বেশি উঠতে পারবো না, রিস্ক হয়ে যাবে। তারপরে এখানে লেখাও আছে উপরে উপরে উঠা নিষেধ লেখা আছে। আর সীমান্তবর্তী এলাকা এটা, পুরা বাংলাদেশের সীমানার মধ্যে এটা। গাইস, গাতার ভিতরে থেকে ছবি তোলে।
বৃষ্টি আয় হোক, এটা ভিজাইলে সমস্যা নাই।
এই যে ছেলেটা পাওয়া যায় না।
পাইবা কেমনে? তোমার চোখ তো আমার ওজন না।
যাই হোক, অন্যদিকে আর যাওয়া যাবে না, এখান থেকে আমরা গোসল টুসল করে ইনশাল্লাহ বের হয়ে যাব।
আমার বাইকও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।